আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মনে রেখো শাড়ি, green Swarnika shopping mall, Elephant Road branch. আপনারা যারা এলিফেন্ট রোডের কাছাকাছি আছে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আবারও বলে দিচ্ছি, প্লেন মসজিদ, Elephant Road, Green Swarnika shopping mall. আজকে আয়নাল আমাদের একটা আপডেট কালেকশন আসছে, সেটা দেখাবে। আয়নাল, এটা কিসের উপর আয়নাল?
এটা হচ্ছে সিল্কের উপরে, সিল্কের উপরে এটা একটা লাক্সারি শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির একটা লাক্সারি শাড়ি এবং কাজের যে ম্যাটেরিয়ালসগুলো একদম নতুনত্ব। এই শাড়িটা আপনার গর্জিয়াস পার্টি এবং রিসেপশনে ব্যবহার করতে পারবে।
কালারটা তো জোস একটা কালার। আমি একটা জিনিস দেখতে পারতেছি, কাজগুলো একেবারে আনকমন, খুবই মানে সোবারের মধ্যে, একদম প্রিমিয়ার কোয়ালিটি লাক্সারি। এটি সম্পূর্ণ মনে হয় হাতের কাজ। হ্যাঁ আয়নাল, অনেকে চাচ্ছেন যে বেস্ট কোয়ালিটি হাতের কাজের শাড়ি নেবেন, তাহলে এই শাড়িটা পারচেস করতে পারেন।
হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ।
আর এটার কোনো পেয়ার হবে না, এটা এক পিস করে। আর আরেকটা কথা বলতে চাই, এই শাড়িটা একেবারে লেটেস্ট কালেকশন, একেবারে নতুনত্ব, একেবারে ডিফারেন্ট একটা শাড়ি। ওয়াও, নাইস একটা শাড়ি।
কালারটা দেখেন, জোস একটা কালার।
এটা এটা কি আঁচলের পোষণ?
এটা আঁচল বডি, পুরো বডি এরকম কাজ করা থাকে
পুরো বডিতে প্রিমিয়ার কোয়ালিটি কাজ করে, এত সুন্দর, এত জোস একটা শাড়ি। মাশাআল্লাহ, যে কোনো অনুষ্ঠানে পরবেন, সকলে পছন্দ করবে। আচ্ছা, এটা কাপড়টা যে বডিটা আছে, বডিটা কিসের উপরে?
সিল্কের উপরে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক, একদম পিওর সিল্কের উপরে।
Pure silk. এগুলো কুচিগুলো কেমন আসবে?
কুচি খুব সুন্দর হবে এগুলো, মানে হাই কোয়ালিটির শাড়িগুলো কুচি নিয়ে টেনশন করতে হবে না, কুচি খুব সুন্দর হবে।
তুমি আঁচলটা একটু ফোকাস করে দেখাও। হ্যাঁ, আমরা ক্লোজ করে দেখাচ্ছি কাস্টমারকে।
কাজের
আপনারা দেখেন আঁচলের কাজগুলো দেখেন, আমরা যে বললাম হাতের কাজ, দেখেন কাজগুলো দেখেন। ওয়াও, নাইস, খুবই সুন্দর, চমৎকার,
এই ম্যাটেরিয়ালসগুলো নতুন, এগুলো একটু আপনার ডিসকালার হবে না, প্রত্যেকটা কিন্তু সুই সুতা দিয়ে সেলাই করা। হ্যাঁ, এগুলো
সম্পূর্ণ হাতের কাজের একেবারে ডিফারেন্ট একটা শাড়ি। কেউ যদি নিতে চান চলে আসবেন মনে রেখো শাড়ি, Elephant Road branch, Green Swarnika.
খুবই হালকা শাড়িটা, কিন্তু একেবারে ওয়েট নাই, খুবই হালকা শাড়ি।
এত সোবার একটা শাড়ি, এটা ওয়েটলেস, মানে মানে শাড়িটা ওয়েট হবে না। আবারও বলছি, যারা Elephant Road branch, Green Swarnika shopping মলে চলে আসবেন। আর অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, আমাদের থেকে অনেক কেনাকাটা করেন, তার প্রিয়তমার জন্য যদি একটা শাড়ি দিতে চান তাহলে এই শাড়িটা দিতে পারেন, মাশাআল্লাহ অনেক খুশি হয়ে যাবে। আচ্ছা, আরেকটা কথা বলতে চাই আয়নাল, এটা কি তোমার রিসিপশনে পড়তে পারবে?
হ্যাঁ, রিসেপশনে যারা ডিফারেন্ট, মানে কোথাও শাড়ি পছন্দ হচ্ছে না, একটু মানে ভিন্ন রকম পরবে, তারা অবশ্যই এই শাড়িটা দেখতে পারেন।
এই কাজটা কি পিছে থাকবে?
এটা পিঠে থাকবে, এখানে হাতা।
আর এটা হাতা, হ্যাঁ হাতা খুবই সুন্দর চমৎকার। এই যে নিচের পোষণও কাজ আছে, পিঠের পোষণে দেখেন এত সুন্দর একটা শাড়ি। আর দেরি না করে চলে আসেন মনে রেখো শাড়ি, গ্রিন স্বর্ণিকা, এলিফেন্ট রোড ব্রাঞ্চ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।